আজ আমি একজন ভারতীয় ক্রিকেটার সম্পর্কে বলছি, প্লেয়ার বটে একখানা। আজ ঋষভের একটা ভিডিও ভাইরাল হয়েছে। এ এক আজব কাণ্ড। ক্রিকেট ইতিহাসে এ জিনিস কেউ কোনো দিন দেখেছে বলে মনে হয় না। নিজে নির্দেশ দিয়ে সাজিয়ে দিচ্ছে প্রতিপক্ষের ফিল্ডিং। কোনোদিন শুনেছেন এমন ঘটনা? একমাত্র ঋষভই পারেন এসব করতে, একেবারে অবলীলায়। শনিবার চেন্নাইয়ের বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের তৃতীয় দিনের প্রথম সেশনের ঘটনা। দ্রুত রান তোলার জন্য মারকাটারি খেলতে শুরু করেছিলেন ঋষভ। হঠাৎ তার নজরে এলো অফের দিকে এক গাদা fielder. Long off, mid off সবই রাখা, কিন্তু লং অনে প্লেয়ার নেই, মিড অনও ফাঁকা। চিৎকার করে নিজেই বোলারকে বলে দিল, আরে ভাই, অর্থাৎ আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ওখানে তো পুরো ফাঁকা, ওখানে তো ফিল্ডার দাও। বেচারা বোলাররাও নির্দেশ মেনে নিল। মিড অফ থেকে ফিল্ডারকে সরিয়ে নিয়ে মিড অনে নিয়ে আসে। সেই সময় আক্ষরিক অর্থেই বিস্মিত গোটা গ্যালারি। হা করে শুধু চেয়ে আছে, বোঝার চেষ্টা করছে মাঠে হচ্ছেটা কি। দমকা হাসিতে ফেটে পড়েছে কমেন্ট্রি বক্স। একবার আইপিএল টুর্নামেন্টে বিরাট কোহলি আরবিসির হয়ে ব্যাট করতে নেমেছেন। পেছন থেকে ঋষভ চিৎকার করে বোলারকে বলছে, ভাই খুব ভালো বোলিং হচ্ছে, ওইখানেই ফেল। কিছুক্ষণ পর দেখবি আর ব্যাটসম্যান আর বল দেখতে পাচ্ছে না। ভাবুন একবার, কার সম্পর্কে কি বলছে। বিস্মিত বিরাট পেছন থেকে ফিরে ঋষভের দিকে তাকাতেই বেচারা হাত জোড় করে বলে ফেলেছে। বিরাট ওকে জিজ্ঞাসা করল, তুই কি বলছিস বলতো? উত্তরে অম্লান বদনে ঋষভের উক্তি, কি করব ভাই, বোলারের মনোবল বাড়াতে আমাকে তো বলতেই হবে। চোখ মুটকে বিরাট শুধু বলেছিল, আয় তুই আজ ড্রেসিং রুমে। নির্বিকার ঋষভ তখনও সব দাঁত বের করে হেসেই যাচ্ছে। এরা আছে বলেই স্পোর্টস এত বর্ণময়, এত প্রাণবন্ত। সড়ক দুর্ঘটনার পর গোটা দেশ প্রার্থনা করেছিল এই মানুষটার জন্য, কারণ ঋষভ মনেই মাঠ জমজম।